জঙ্গলে একদিন এক সাপ এসে দুটো ডিম পারলো ডিম দিতে পেরে তো সাপ ভীষণ খুশি আজ আমার ভীষণ খুশি লাগছে আমি দু দুটো ডিম দিয়েছি কত দিন থেকে আমার স্বপ্ন আমি মা হব এত দিন পর আমার স্বপ্ন পূরণ হতে চলেছে কি যে খুশি লাগছে আমার ডিম দেওয়ার খুশিতে মা সাপটি এভাবেই হাসছিল না না শুধু এভাবে পাগলের মতো হাসলে চলবে না আমাকে আবার ডিমে তা দিতে হবে যাই জঙ্গলে গিয়ে কয়েকটা শিকার ধরে আনি কিন্তু ডিমগুলো এভাবে রেখে গেলে চলবে না কেউ এসে আবার খেয়ে যেতে পারে কিছু লতা পাতা এনে ডিমগুলো আগে ঢেকে রাখি এই কথা বলে মা গেল লতা পাতা আনতে তারপর মুখে করে কিছু লতা পাতা এনে ডিমগুলো ঢেকে রাখলো যাক বাবা এবার আর কেউ আমার ডিম খুঁজে পাবে না এবার আমি কি শান্তিতে শিকার খুঁজতে পারবো এই কথা বলে মা সাপটি চলে গেল শিকার খুঁজতে এদিকে ওই শিয়াল পাজি শিয়াল তার বউ ও ছানার জন্য শিকার ওরে চাঁদ উঠেছি লগাগনে ওরে যেতে যেতে পথে পরে নেমারাতে চাঁদ উঠেছি লগাগনে আরে এটা কথা ধর কোনো সেই কখন থেকে শিকারের খোঁজ করছি কিন্তু এখন পর্যন্ত একটাও পেলাম না শিকার না নিয়ে গুহায় ফিরলে ও তো আমাকে লাথি মেরে গুহা থেকে তাড়িয়ে দিবে এদিকে গুহাতে আমার ছানাটাও না খেয়ে আছে শিয়াল এসব কথা বলছিল আর ভাবছিল যে কি করা যায় হঠাৎ আবার কে ঘাস লতা পাতা জড়ো করে রেখে গেছে দেখে তো মনে হচ্ছে এখানে কেউ কোনো কিছু লুকিয়ে রেখে গেছে দেখি তো ঘাস লতা পাতা সরিয়ে এই কথা বলে শিয়াল ঘাস লতা পাতা সরাতেই ঘাস লতা পাতার ভেতর থেকে বেরিয়ে এলো চকচকে দুটো ডিম আরে কি এই ঘাসের নিচে দুটো চকচকে ডিম কে লুকিয়ে রেখে গেছে আহ ডিম দুটো দেখতে কি যে সুন্দর যাই হোক কে রেখে গেছে তার খোঁজ করে আমার লাভ নেই আর যেহেতু কোনো শিকার টিকার পেলাম না এই অবস্থায় গোহাই ফিরলে বউ তো লাথি মেরে বের করে দিবে এক কাজ করি এই ডিম দুটো নিয়ে গোহাই ফিরে যায় তো বউকে যে দুটো ডিম নিয়ে এসেছি বলতে তাছাড়া তো আমার গুহাতেই থাকা হবে না এই কথা বলে শিয়াল ডিম দুটো মুখে করে নিয়ে চললো তার গুহার দিকে এদিকে মা সাপটি কিছুক্ষণ পর শিকার ধরে নিয়ে তার বাসায় এলো সে দেখলো ওই সেই খাস লতাপাতা গুলো ছড়ানো ছিটানো সেখানে তার ডিম নেই হায় হায় আমার ডিমগুলো কোথায় এখানেই তো রেখে আমি শিকার ধরতে গেলাম ধাস লতাপাতা গুলো পড়ে আছে অথচ আমার ডিমগুলো নেই খেয়ে আমার এত বড় সর্বনাশ করলো আমি এতদিন পর মা হতে যাচ্ছিলাম আমার স্বপ্নকে ভঙ্গ করলো এদিকে পাজি দুষ্ট শেল যে পথ দিয়ে ডিম দুটো নিয়ে যাচ্ছিল ওই পথ দিয়ে তার বাসায় ফিরছিল এক টুনি পাখি টুনি পাখি শিয়ালের মুখে দুটো ডিম দেখে বলল হাই হাই এ দুষ্ট পাজি শিয়াল আছে কার সর্বনাশ করলো কত সুন্দর দুটো ডিম নিয়ে পালাচ্ছে কার যে মা হওয়ার স্বপ্ন ভঙ্গ করলো তা খোদাই জানে এই শিয়ালের হাত থেকে সবাইকে হেফাজত করো এই কথা বলে টুনি আবারও তার বাসার দিকে উড়ে যেতে লাগলো টুনি তার বাসার দিকে উড়ে যেতে যেতে দেখলো এক সাপ কান্না করছে আরে ওই সাপটি কান্না করছে কেন যাই তো গিয়ে দেখি তো কি ব্যাপার সাপ দিদি তুমি কান্না করছ কেন কি হয়েছে তোমার টনি আর বলো না আমি কত স্বপ্ন নিয়ে দুটো ডিম দিয়েছিলাম আর ওই ডিম দুটো ঘাস লতা পাতা দিয়ে আমার বাসায় ঢেকে রেখে আমি জঙ্গলে শিকার ধরতে গিয়েছি শিকার ধরে নিয়ে এসে দেখি আমার ডিম দুটো এখানে নেই খে যেন ঘাস লতা ছড়িয়ে আমার ডিম দুটো নিয়ে পালিয়ে গেছে কি বলো সাপ দিদি এ খুবই সাংঘাতিক তবে একটু আগে আমি দেখলাম এক দুষ্ট পাঁচে দুটো ডিম মুখে করে নিয়ে তার বাসার দিকে যাচ্ছে বলো টনি ডিম দুটোর রং দেখতে কেমন তুমি কি ভালো করে দেখেছো হ্যাঁ সাপ দিদি ডিম দুটোর রঙ হচ্ছে চকচকে সাদা হয় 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 রে তাহলে ওই দুটোই আমার টিম। হ্যাঁ হ্যাঁতক্ষণে মনে হয় দুষ্ট পাঁচিশিয়াল আমার আমার টিম দুটো খেয়ে ফেলেছে নানা শান্তি আমার মনে হয় ওই দুষ্টু পাঁচিশিয়াল এত তাড়াতাড়ি ওই টিম দুটো খাইনি ওর বউ বাচ্চার জন্য হয়তো নিয়ে যাচ্ছে তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো আমি ওর কোহা চিনি তুমি তাড়াতাড়ি গেলে এখনো তোমার টিম দুটো তুমি উদ্ধার করতে পারবে সত্যি বলছো টুনি তুমি আমাকে সাহায্য করবে চলো তাড়াতাড়ি চলো এরপর টুনি পাখি সাপকে নিয়ে শিয়ালের গুহার দিকে রওনা দিল এদিকে শিয়াল সাপের টিম দুটো নিয়ে তার গুহায় পৌঁছে গেল নাও বাবা নাও আজ তোমাদের দুম আমের জন্য নতুন দুটো খাবার এনেছি দুদু টান্ডি নাও নাও বৌ এখন দুজনে মিলে ডিম দুটো খেয়ে নাও হারামজাদা এতটুকো দুটো ডিম এনেছিস আমাদের খাওয়ার জন্য এই ডিম দুটো একজন খেলেও তো পেটের একটা নিও ভরবে না সারা দিন জঙ্গলে শিকার ধরে খেয়ে আমাদের জন্য একটা দুটো ডিম নিয়ে আসিস তাই না তুই ভেবেছিস কি বউ বাচ্চাকে না খেয়ে মারবি আমরা মরে গেলে আবার অন্য মেয়েকে বিয়ে করবি দাঁড়া হারাম তোর বিয়ে করা আমি বের করছি এই কথা বলে শিয়ালের বউ গিয়ে শিয়ালকে মাথা দিয়ে দিল এক গুতো ওরে বাবা কি যে ব্যথা লেগেছে এটা বউ নাকি ডাইনি এমন মার কোনো বউ তার স্বামীকে মারে নাকি

সে তো আজ আমাকে জমের দরে পাঠিয়ে ছাড়বে বউ বউ কোথায় তুমি বাঁচাও বাঁচাও আমাকে শিয়ালের এমন চিৎকার চেঁচামেচি শুনি শিয়ালের বউ গুহার বাহিরে বেরিয়ে এলো ওই দেখো ওই সাপ আমাকে সবল মারতে চাইছে তোমার স্বামীকে ও সোজা জমের দরে পাঠিয়ে দিবে বাঁচাও বউ তোমার স্বামীকে বাঁচাও স্বামী মরে গেলে তোমাদের দেখবে কে বউ তোর তো মরে যাওয়াই উচিত হারাম জানা এই বৌ বাচ্চা কি সামানো দুটো ডিম এনে দিছ? আমার ভুল হয়ে গেছে। আমি আর কোনোদিন তোমার জন্য ডিম আনব না। এখন থেকে তোমাকে বড় বড় শিকার এনে দেব। তো বৌমাকে বাঁচাও বৌ বাঁচাও। কি ব্যাপার সব? তুমি আমার স্বামীকে সবল মারতে চাইছো কেন? শিয়ালিণী দিদি তুমি আমার কষ্টটা বুঝবে। তোমার স্বামী আমার দুটো ডিম চুরি করে এনেছে। আমার কত স্বপ্ন আমি মা হব কিন্তু তোমার স্বামী আমার সেই স্বপ্ন ধুলিশ করতে চেয়েছে তাহলে ডিম দুটো তোমারই কে না বল ডিম দুটো এখনো আমরা খাইনি গোহাতেই আছে আমি জানি মা হতে না পারার কষ্ট কি তোমার ডিম দুটো আমাদের দরকার নেই ওই ডিম দুটো খেলেও আমাদের পেট ভরবে না তুমি তোমার ডিম দুটো নিয়ে তোমার বাসায় চলে যাও ধন্যবাদ ছিয়ালিণী দিদি তোমাকে অনেক ধন্যবাদ আমাকে আমার ডিম দুটো ফিরিয়ে দেওয়ার জন্য আরে ধন্যবাদ দিতে হবে না বল ডিম দুটো তো তোমারই আমার এই অকর্মা স্বামী তোমার ডিম দুটো চুরি করে এনেছে এজন্যই জন্যই তো আমি ওকে গুহা থেকে লাথি মেরে বের করে দিয়েছি যাও বল নিয়ে যাও এরপর মা সাপটি শিয়ালের গুহা থেকে তার ডিম দুটো নিয়ে তার বাসায় চলে গেল এই হারামজাদা আর কোনোদিন যদি কারো ডিম চুরি করে এনেছিস তাহলে সেদিনই হবে তোর জীবনের শেষ দিন যা এখন জঙ্গলে যা বড় দেখে একটা শিকার ধরে আন তা না হলে তোকে আজ বাহিরেই থাকতে হবে গুহাতে আর জায়গা পাবি না ঠিক আছে বউ ঠিক আছে আমি অনেক বড় ভুল করেছি এমন বলার আমি কখনো করব না আমি এখনি গিয়ে তোমার জন্য শিকার ধরে আনছি এই কথা বলে পাজে শিয়াল আবারো শিকার ধরতে চলে গেল শিমুলতলে জঙ্গলে এক রাজহংসী তার দুই ছানাকে নিয়ে বাস করত ওই জঙ্গলে হঠাৎই এক দুষ্ট পাজি শিয়াল চলে আসে ওই দুষ্ট পাজি শিয়াল তার দুষ্ট বুদ্ধি দিয়ে ওই জঙ্গলের পশু পাখিদের ছানাগুলোকে খেতে শুরু করে দুষ্ট শিয়ালের ভয়ে জঙ্গলে সবার মধ্যে আতঙ্ক শুরু হয়ে গেল হায় হায় এ কি দেখলাম আমি শিয়াল তো দেখছি পাখির ছানাকে ধরে খাচ্ছে এখান থেকে তো আমার বাসা বেশি দূরে নয় আমার বাসাতেও তো আমার দুটো ছানা আছে কখন যে দুষ্ট পাজি শিয়াল আমার বাসায় গিয়ে হামলা করে না না যাই যাই তাড়াতাড়ি গিয়ে ছানাগুলোকে গুলোকে সাবধান করতে হবে এই কথা বলে রাজহংসী দ্রুতই তার বাসায় চলে গেল আর বাসায় ফিরে গিয়ে তার ছানাদেরকে বলল। ছানারা ছানারা? খুবই এক ভয়ানক দৃশ্য দেখে এলাম ওই দৃশ্য দেখে কলা আমার একদম শুকিয়ে গেছে কি দৃশ্য মা কি দৃশ্য দেখে এলে তুমি জানারা তোমাদেরকে বলেছিলাম না আমাদের জঙ্গলে এক দুষ্ট পাজি শিয়াল চলে এসেছে আজ দেখলাম ওই দুষ্ট পাজি শিয়ালটা এক পাখির ছানাকে ধরে খাচ্ছে আহ আমাদের বাসা থেকে বেশি একটা দূরে নয় তাই তোমাদেরকে বলছি তোমরা কিন্তু কখনোই বাসার বাহিরে বের হবে না ঠিক আছে এটা কোন কথা আজ কত দিন থেকে বাসার ভেতরে বন্দি হয়ে আছি এভাবে কি থাকে যায় আমাদের তো এই সময় নদীতে সাঁতার কাটার কথা জঙ্গলে ছুটে বেড়ানোর কথা নিচে ঘুরে বেড়ানোর কথা করে আর আজ কতদিন থেকে আমরা ওই বাজে শিয়ালের ভয়ে বাসায় বসে আছি আমি আর এভাবে থাকতে পারবো না মা কি বলছো আমার শোনো তুমি কি ওই শিয়ালের হাতে নিজের জীবন মিলিয়ে দিতে চাও ভুলেও এ কাজ করো না মা ওই শিয়াল কিন্তু খুবই ভয়ঙ্কর জঙ্গলে শুনলাম সবাই বলা বলি করছে কোনো এক বুদ্ধি করে ওই পাঁচি দুষ্টু শিয়ালকে মেরে ফেলা হবে তাই ততদিন পর্যন্ত তোমাদের আর একটু কষ্ট করতে হবে আমার সোনারা আমি তোমাদের জন্য কিছু মাছ শিকার করে এনেছি এখন খেয়ে নাও এরপর হাঁসের দুই ছানা মাছগুলো খেতে শুরু করলো মাছ খেতে খেতে সেদিনের মতো সন্ধ্যা হয়ে গেল রাজ এবং সে আর তার দুই ছানা ঘুমিয়ে পড়ল পরদিন সকাল বেলা রাজহংসে ঘুম থেকে উঠে তার দুই ছানাকে বলল ছানারা আমি নদীতে যাচ্ছি তোমাদের জন্য মাছ শিকার করে আনতে তোমাদের কিন্তু আমি কালো বলেছি আর আজও বলছি একদম কিন্তু বাসার বাহিরে যাবে না ঠিক আছে ঠিক আছে মা আমি কোথাও যাবো না কি ব্যাপার আমার ছোট ছানা তুমি কথা বলছো না কেন তুমি কি বাহিরে যাবে আচ্ছা ঠিক আছে মা আমিও যাব না আচ্ছা ঠিক আছে তোমরা তাহলে বাসায় সাবধানে থাকো আমরা চললাম এরপর রাজহংসী তার ছানাদেরকে রেখে নদীর দিকে চলে গেল রাজহংসী যেতে যেতে আজও দেখলো দুষ্ট পাজি শিয়াল একটা ছাগলের ছানা ধরে খাচ্ছে হয় হয়

ঘুরে দেখে আসি আপু তো ঘুমিয়ে পড়েছে কতদিন হলো জঙ্গলটা দেখি না এই কথা বলে রাজহংসের ছোট ছানা বাসা থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল জঙ্গলের মতো আরাম কে কোন জায়গায় আছে সে কত দিন থেকে ওই খোপড়ি একটা বাসার মধ্যে বন্দি হয়ে আছি শরীরে খোলামেলা মেলা বাতাসটা পড়লে কি আর ভালো লাগে এদিক দিয়ে একটু নদীর দিকে যাই আমার মা তো ওই দক্ষিণের নদীতে যায় উত্তরের নদীতে যায় না তাড়াতাড়ি উত্তরের নদী থেকে সাঁতার কেটে একটু মনটা ফ্রেশ করে নিয়ে আসি এই কথা বলে রাজহংসের ছোট ছানা চলল উত্তরের নদীর দিকে ঝংসি কিছু মাস শিকার করে তার বাড়িতে ফিরে এলো আর বাড়িতে এসে দেখে তার বড় ছানাটি ঘুমাচ্ছে সেখানে ছোট ছানাটি নেই এই ব্যাপার আমার বড় ছানা আমার ছোট ছানা কোথায় ওকে তো এখানে দেখছি না কোথায় গেল মা কি বলো মা বোন তো আমার সাথেই ঘুমাচ্ছিল তাহলে বোন গেল কোথায় হায় আল্লাহ হে তুই কি করেছিস মা ও নিশ্চয়ই জঙ্গলে গেছে জঙ্গলে তো ওই শিয়াল সানাদের ধরার জন্য অপেক্ষা করছে কে জানে এতক্ষণে মনে হয় ও আমার ছানাকে খেয়ে ফেলেছে মা কান্না করো না তাড়াতাড়ি চলো বোনকে যে খুঁজে বের করতে হবে আমার মনে হচ্ছে বোন এখনো বেশি দূর যায়নি জঙ্গলের আশেপাশেই কোথাও আছে হ্যাঁ হ্যাঁ মা ঠিক কথাই বলেছিস তাড়াতাড়ি চল এই কথা বলে রাজহংসী তার বড় মেয়েকে নিয়ে তার ছোট মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়ল জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল আর এদিক সেদিক তাকাচ্ছিল কিন্তু কোথাও রাজহংসী তার ছোট ছানাকে দেখতে পা ছিল না মারে কোথাও তো ওকে দেখতে পাচ্ছি না এত বড় জঙ্গলে ওকে এখন খুঁজবো কোথায় না ওই দেখো ওখানে সাগি আন্টিকে দেখা যাচ্ছে চলো মা সাগি আন্টিকে জিজ্ঞেস করি সাগি বোন তুমি কি আমার ছোট ছানাকে দেখেছো রাজহংসী দিদি কি বলো না আমি তো আমার ছানাকে খুঁজে বেড়াচ্ছি ওকে যে আমি কোথাও দেখছি না বোন আমি তোমার জানার সন্ধান কত থেকে নেব সাগি দিদি আমি সকাল বেলা দেখলাম জঙ্গলের ভেতরে ওই দুষ্ট পাঁচি শিয়াল তোমার জানাকে শিকার করে খাচ্ছে হাই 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 রে হে তুমি কি বললে রাজংশি ওকালে আমি আমার ছানা থেকে এভাবে হারিয়ে ফেললাম ওই দুষ্ট পাঁচি শিয়ালকে আমি ছাড়বো না সাগি যখন তার ছানার সুখে এভাবে কান্না করছিল তখনই সেখানে হরিণী চলে এলো এই যে নাচুংশি তুমি এখানে আর আমি উত্তরে জঙ্গলে দেখে এলাম ওই দুষ্ট পাঁচি শিয়াল তোমার ছানাকে ধরে খাচ্ছে এতক্ষণে মনে হয় খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে হে তুমি কি বলছো হরিণী দিদি আমার ছানাকে ওই দুষ্ট পাঁচি শিয়াল খেয়ে ফেলেছে এই নাচুংশি তাহলে আর বলছ কি আমি ওই উত্তরের নদীর ধারে দেখে এলাম দুষ্ট পাঁচি শিয়াল তোমার ছানাকে ধরে খাচ্ছে আমি আজ ওই দুষ্ট পাঁচি শিয়ালকে ছাড়বো না ওকে আমি আজ মেরেই ফেলবো কি বলছো রাজহংসী তুমি কি করে ওই দুষ্ট পাঁচি শিয়ালকে মারবে আমি ওকে মারবই মারবো হে যারা যে আমার হাতে কোনো উপায় নেই তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে চলো আর না হলে আমি চললাম এই কথা বলে রাজহংসী চলল সেই উত্তরে নদীর দিকে আর উত্তরের নদীর ধারে গিয়ে দুষ্ট শিয়াল এখনো তার ছানাকে খাচ্ছে রাজহংসের পেছন থেকে গিয়ে ওই দুষ্ট পাজি শিয়ালকে এলো ঠোকরাতে শুরু করলো রাজহংসের ঠোকর খেয়ে দুষ্ট পাজি শিয়াল দিল পানিতে লাভ কিন্তু দুষ্ট পাজি শিয়াল ভুলেই গিয়েছিল সে সাঁতার জানে না পানিতে পড়ে হাবুডুবু খেতে খেতে দুষ্ট পাজি শিয়াল সেখানেই মারা গেল